তুফানে গ্যাংস্টার, তাণ্ডবেও গ্যাংস্টার, বরবাদে বড়লোকের বিগড়ে যাওয়া গ্যাংস্টার ছেলে। সাকিবের আপকামিং সিনেমা প্রিন্স, সেখানে তিনি একটা গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবেন। শাকিব খানের রিসেন্টলি মুক্তি পাওয়া যতগুলো সিনেমা আছে প্রত্যেকটা সিনেমাতে তিনি আইনের বিরুদ্ধে গিয়ে কোনো একটি চরিত্রে অভিনয় করেছেন। মানুষ তাকে নেগেটিভ চরিত্রে যখন দেখেছেন তখন তাকে বাহবা দিয়েছেন, অ্যাকসেপ্ট করেছে এবং তার অভিনয় উপভোগ করেছে। আমি নিজেও কিন্তু তার অভিনয় উপভোগ করেছি। শাকিব খানের আগের প্রত্যেকটা সিনেমায় তার লুকস এবং অ্যাগ্রেশন আমাদের মনে কিন্তু গেঁথে আছে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো শাকিব খানের নতুন সিনেমা সোলজার শাকিব খানের আগের সব সিনেমা এবং আপকামিং সিনেমা প্রিন্স থেকে সম্পূর্ণ উল্টো। আগে আমরা তাকে গ্যাংস্টার হিসাবে দেখেছি, কিন্তু সামনে যে সোলজার সিনেমা তিনি করছেন সেখানে একজন দেশপ্রেমিক হিসাবে আমরা তাকে দেখতে পাবো। এই সিনেমাতে নায়িকা হিসাবে থাকবেন ঐশী এবং তানজিন তিশা, আরও অভিনয় করবেন তারিক আনাম এবং তৌকির রহমান থেকে শুরু করে আরও অনেকেই। এখন আসি শাকিব খানের সোলজার সিনেমাটার গল্প কি হবে সেটা নিয়ে। সোলজার নাম শুনে যদি আপনি মনে করেন যে বড় সড়ো একটা যুদ্ধ হবে, বর্ডারে শাকিব খান নিজের দেশকে রক্ষা করার জন্য প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করবে, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ শাকিব খান এই সিনেমাতে আপনার মতো বা আমার মতোই সাধারণ একটা যুবকের চরিত্রে অভিনয় করবেন। শুধু তাই নয়, দেশে চলা দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন এবং মানুষের মধ্যে লুকিয়ে থাকা একটা সোলজারকে সে জাগ্রত করবে। অনেকটা কুলি সিনেমার গল্পের মতো। নাম শুনে মনে হবে ট্রেনের যাত্রীদের মালামাল নেওয়ার কাজ করবে তারা, তারপর কুলিদের ওপর অত্যাচার হওয়ার মতো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে রাজনীকান্ত এবং সে হবে জাতীয় হিরো। কিন্তু বাস্তবে আমরা অন্যরকম দুর্দান্ত ভালো একটা গল্প দেখেছিলাম কুলিতে। সোলজার ঠিক এমনই হতে পারে। যেহেতু হ্যাভি ভিএফএক্সের কোনো কাজ নাই এবং বড় স্কেলে কোনো মারপিট সিন থাকার সম্ভাবনা খুবই কম, সেই হিসাবে আমার মনে হয় যে সোলজার সিনেমার বাজেট দশ কোটি টাকার আশেপাশে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি হিসাবে অনেক বেশি, তবুও সিনেমা থেকে আমাদের মানে সোলজার সিনেমা থেকে আমাদের যে প্রত্যাশা সেটা পূরণ করতে গেলে কিন্তু এই দশ কোটি টাকা খুবই কম পড়বে। যদি ডিরেক্টর সাহেব কাজ আদায় করে নিতে পারে তাহলে সিনেমাটা সুপারহিট হতে পারে। আমরা নতুন এবং টাটকা গল্প দেখতে চাই, সাথে সাথে আমরা যখন শাকিবের নতুন চরিত্র এবং টাটকা গল্পের কাজ দেখব তখন আমাদের মন অটোমেটিক্যালি কিন্তু তার আগের সিনেমার চরিত্র, লুকস, ডায়লগ ডেলিভারি আর অভিনয়ের সাথে মেলানোর চেষ্টা করবে এবং জাজ করা শুরু করবে যে কোন চরিত্রটা বেটার। এতগুলো নেগেটিভ চরিত্রে অভিনয় করার পর আপনি যখন হঠাৎ করে শাকিব খানকে একটা পজিটিভ চরিত্রে কাজ করতে দেখবেন তখন সেটা ফুটিয়ে তোলা খুব একটা সহজ হবে না। তাই সোলজার সিনেমাটা বানানো, ফুটিয়ে তোলা এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য যে রাস্তাটা আছে সেটা কিন্তু মোটেও সহজ হবে না, বেশ কঠিন হবে। শাকিব খানের সোলজার সিনেমাটা ঈদ ছাড়া মুক্তি দেওয়ার প্ল্যান করেছেন নির্মাতারা, কিন্তু এই সময়ে ঈদ ছাড়া বাংলাদেশের চাকরিজীবী শ্রমজীবী মানুষ কিন্তু খুব একটা সিনেমা হলে যান না। তো এই অবস্থাতেও সিনেমা রিলিজ দিয়ে ব্লকবাস্টার রেজাল্ট পাওয়া কি সম্ভব? দেখেন, ব্লকবাস্টার হোক বা না হোক, সিনেমা হল বাঁচাতে হলে ঈদ ছাড়া সিনেমা মুক্তি দিতেই হবে, দ্বিতীয় কোনো উপায় নাই। আর এই কাজ শাকিব খানকেই করতে হবে। যদি শাকিব খানকে দিয়ে না হয় তাহলে অন্য কোনো নায়ক দিয়ে কখনোই হবে না। শাকিব খানের লুকস, দর্শকের চাহিদা, বাজেট, গল্প, মেকিং সব কিছু ঠিকঠাক মতো বানালেও শাকিব খানের সোলজার সিনেমাটা ফ্লপ হতে পারে শুধুমাত্র পাইরেসির কারণে। তাই পাইরেসি যেন না হয় সেদিকে কিন্তু মেকার্সদের খেয়াল রাখতে হবে। সব কিছু বিবেচনা করার পর আপনার কি মনে হয় সোলজার সিনেমাটা কতটুকু সফল হতে পারবে? ভিডিওটি ভালো লাগলে আর এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।